অবশেষে কমলো স্বর্ণের দাম। টানা কয়েকবার বাড়ার পর আজ একটু কমেছে স্বর্ণের দাম বাংলাদেশে। তো চলুন দেখি কত হলো স্বর্ণের দাম। সবার প্রথমে দেখে নিব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ সাতত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ টাকা, যা আগে ছিল এক লক্ষ আটত্রিশ হাজার সাতশো ষাট টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ পাঁচচল্লিশ হাজার ছয়শো পঁচানব্বই টাকা। প্রতি গ্রাম এগারো হাজার সাতশো চুরাশি টাকা, যা আগে ছিল এগারো হাজার আটশো বিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বারো হাজার চারশো একানব্বই টাকা। প্রতি আনা আট হাজার পাঁচশো একানব্বই টাকা, যা আগে ছিল আট হাজার ছয়শো উনসত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার একশো ছয় টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ একত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ বত্রিশ হাজার তিনশো আটানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ উনচল্লিশ হাজার আটষট্টি টাকা। প্রতি গ্রাম এগারো হাজার দুইশো চুরাশি টাকা, যা আগে ছিল এগারো হাজার তিনশো একান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এগারো হাজার নয়শো তেইশ টাকা। প্রতি আনা আট হাজার দুশো টাকা, যা আগে ছিল আট হাজার দুশো পঁচাত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় আট হাজার নয় ছয়শো বিরানব্বই টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ বারো হাজার চারশো তেপ্পান্ন টাকা, যা আগে ছিল এক লক্ষ তেরো হাজার চারশো একানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার দুশো টাকা। প্রতি গ্রাম নয় হাজার ছয়শো একচল্লিশ টাকা, যা আগে ছিল নয় হাজার সাতশো তিরিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার দুশো উনিশ টাকা। প্রতি আনা সাত হাজার আঠাইশ টাকা, যা আগে ছিল সাত হাজার তিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার চারশো পঞ্চাশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের প্রতি ভরি মূল্য বিরানব্বই হাজার দুশো ছিয়াশি টাকা, যা আগে ছিল তিরানব্বই হাজার একশো ষাট টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাতানব্বই হাজার আটশো তেইশ টাকা। প্রতি গ্রাম সাত হাজার নয়শো বারো টাকা, যা আগে ছিল সাত হাজার নয়শো সাতাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় আট হাজার তিনশো সাতাশি টাকা। প্রতি আনা পাঁচ হাজার সাতশো আটষট্টি টাকা, যা আগে ছিল পাঁচ হাজার আটশো তেইশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় ছয় হাজার একশো চোদ্দ টাকা।
এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁচাশি দশমিক চার ডলার, একশো বিশ টাকা ডলারের রেটের বাংলাদেশি টাকায় প্রতি গ্রামের মূল্য দাঁড়ায় দশ হাজার দুইশো আটচল্লিশ টাকা। প্রতি ভরি নয়শো ছিয়ানব্বই ডলার, একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা। প্রতি আউন্স দুই হাজার ছয়শো ছাপ্পান্ন ডলার, একশো বিশ টাকা ডলারের ভিতরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ আঠারো হাজার সাতশো আটচল্লিশ টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো বিশ রিয়াল এবং হচ্ছে তিন হাজার সাতশো বত্রিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ উনিশ হাজার চারশো উনচল্লিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো চুরানব্বই রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো উনত্রিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো আশি রিয়াল এবং ভরি হচ্ছে দুই হাজার দুশো ছেষট্টি রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চার হাজার পাঁচশো নয় টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো চল্লিশ রিয়াল এবং ভরি হচ্ছে দুই হাজার সাতশো নিরানব্বই রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় উনব্বই হাজার পাঁচশো আশি টাকা। বন্ধুরা, এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য তিনশো একুশ দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার সাতশো চৌচল্লিশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার চারশো আটশো একত্রিশ টাকা। চব্বিশ বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো সাতানব্বই দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো চৌষট্টি দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ দশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো অষ্টাশি দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো উনষাট দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সাত হাজার চারশো পঁচানব্বই টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য দুশো সাতচল্লিশ দিরাম এবং ভরি হচ্ছে দুই হাজার আটশো একাশি দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় বিরানব্বই হাজার একশো বিরানব্বই টাকা। বন্ধুরা, এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য একশো ষোলো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে একশো পঁয়ত্রিশ দুঃখিত ভরি হচ্ছে এক হাজার তিনশো তেপ্পান্ন সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেটে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ একুশ হাজার সাতশো বাহাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো সাত সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো আটচল্লিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেটে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ বারো হাজার তিনশো চব্বিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো এক সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো আটাত্তর সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেটে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ ছয় হাজার ছাব্বিশ টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য চৌত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো সাতানব্বই ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেটের বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আঠারো হাজার নয়শো তিয়াত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য বত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো তিয়াত্তর ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য তিরিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো পঞ্চাশ ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চার হাজার নয়শো ছিয়াত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য ছাব্বিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো তিন ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় নব্বই হাজার সাত নয়শো উনআশি টাকা।
এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার পাঁচশো পঁচিশ রুপি, প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য পঁচাত্তর হাজার দুইশো পঞ্চাশ রুপি। শতকরা সত্তর টাকা রেটের বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো ছত্রিশ টাকা। বাইশ carat nine one six fitness সোনার বাজার মূল্য প্রতি গ্রাম মূল্য ছয় হাজার আটশো তিরানব্বই রুপি, প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের আটষট্টি হাজার নয়শো তিরিশ রুপি। শতকরা সত্তর টাকা রেটের বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চোদ্দ হাজার একশো আটষট্টি টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা, প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো সাত টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা, প্রতি গ্রাম একশো দশ টাকা, প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।